Hello everyone, good morning. এখন হচ্ছে ব্রেকফাস্ট করে নেব, করে আমরা বেরোবো। এখন নটা কুড়ি বাজে, তো আমি রেডি একদম। আমার বড় রেডি, আমার বর দুটো চশমা পরেছে, একটা আমার একটা ওর। তো আমরা হচ্ছে আমি ব্রেকফাস্টটা করব, ওরা হচ্ছে বাইরেই করবে, তো আমি হচ্ছে খেয়ে নিই। তো চলো আজকে অনেক জায়গায় ঘুরবো, দেখা যাক কোথায় কোথায় ঘোরা যায়। তো সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো ব্রেকফাস্ট করে নিচে এলাম। নিচে এসে দেখি একটু টাইম লাগবে, কয়েকজন হচ্ছে সুইমিং পুলে স্নান করবেই করবে, মজা করবে। তো ওরা এর জন্য একটু লেট হবে, তো ওরা করতে থাকুক আর আমি এখানে একটু মজা করে নিই, বসে আছি।
প্রথমেই আমরা শুরু করলাম হচ্ছে শিব ঠাকুরের মন্দির থেকে। তো এখানে এই শিব মন্দিরটা ভীষণ জাগ্রত, তো তোমরা কিন্তু সার্চ করলেই পেয়ে যাবে মন্দিরটা। আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি একটু পরে। তো এখান থেকে আমরা শুরু করলাম মন্দিরে, তারপরে এক এক করে সারাটা দিন অনেক অনেক ঘুরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মন্দির এর পাশে দেখো কি সুন্দর একটা লেক, জায়গাটা দেখো কি দারুণ লাগছে, অপূর্ব সুন্দর। সাথে আমিও অপূর্ব সুন্দরী, আমার অপূর্ব সুন্দর,
আমার নাম অপূর্ব নয়,
অপূর্ব সুন্দর, আমি অপূর্ব সুন্দর। একটু মজা করলাম।
অপূর্ব আর সুন্দরী।
হুম, এখন তোমরা একটু নেটে সার্চ করবে, এই জায়গাটা তোমরা পেয়ে যাবে, সাপুতারা গুজরাটের এই মন্দিরটা, শিব মন্দির। তো এখান থেকে আমরা দেখি নেক্সট কোথায়। এই যে সাপুতারা লেখাটা, এখানে এখানে একটা ছবি তুলতে হবে। এই যে ওর সব কলিগরা ওখানে আছে।
আমি কিন্তু বাড়ির থেকে ব্রেকফাস্ট করে এসেছিলাম, ধোসা খেয়েছিলাম। তো আমার বর আবার বলল যে খেয়ে নাও কিছু একটা, না বললাম না, আমিও একটু ওদের সাথে খেয়ে নিলাম পোহা।
ঠান্ডা কুয়াশায় সব ঢেকে আছে পুরো। এখন আমরা যাব এদিক দিয়ে গাড়ি নিয়ে, এখান দিয়ে সিঁড়ি দিয়ে যাওয়া যাচ্ছে।
रोपे बंद है, बंद है।
এখানে রোপওয়ে আছে, দেখা যাক কি কি আছে। আর দেখো এখানে এলাম, আর হচ্ছে আহ প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে। জায়গাটার নামটা কি জানো কি? হ্যাঁ, কোনো একটা সাপুতারার কোনো একটা হিলের মধ্যে, জাস্ট নামটা জানি না, এখানের নামটা নেইও। তো দেখো এখানে আসলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম চুল টুল পুরো ভিজে গেল। আর দেখো কুয়াশায় পুরো ঢাকা, ঠান্ডা এখানে। ভাগ্যিস ফুলাতাটা পরে এসেছি।
ওপরে উঠলাম, উঠে দেখি ঘোড়া আছে, সাইকেল আছে। তো আমি একটু এখন একটু সাইক্লিং করে নেব।
राउंड मारो
আমার এটা ভীষণ ভালো লাগে সাইকেল চালাতে, আমার খুব ভালো লাগে। আমি আগের থেকেই চালাই যদিও।
একটু পেয়ারা মাখা খাবো আমরা এখন। আর তারপরে সিঁড়ি দিয়ে এই যে এখন উঠতে হবে অনেক ওপরে, কি আছে জানি না। উঠতে অনেক কষ্ট হয়েছে। উপরে উঠে দেখি উপর থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। পেয়ে গেছি। ওয়াও, কি দারুণ!
चलो भाई।
কই গেল? ওয়াও, উপরে এত সুন্দর, না আসলে মিস করতাম তো, বলো।
अच्छा, उधर से इधर में रुकता है। तो बच्चे का साहस है भाई, चिल्लाया नहीं, कुछ नहीं किया।
ওয়াও, কত উঁচুর থেকে, বাপরে, এত উঁচুতে কি আছে? ওই যে উপরে সবাই উঠতেছে যে।
এই যে এই যে রশিটাতে বাইন্ধে পাঠাবে। ওই যে আসতেছে আসতেছে আসতে, ভিডিও বানাও বানাও ভিডিও বানাও।
ও, এর জন্য কই আসছে? হ্যাঁ, ছাড়ো ছাড়ো, আমাকে ফালাও না। কই আসে? কই চোখে দেখি না। এই তো, এই যে আসছে আসছে আসছে, এই যে এই যে এই যে এই যে, ওরে বাবারে বাবারে, নামলো। এখানে স্টপেজ। এই যে এই জায়গাটা তো হেঁটে হেঁটে ঘোরা সম্ভব না, সেজন্য এই যে দেখো বাইক ভাড়া করে নিয়ে অনেকে ঘুরছে। আবার এই যে ঘোড়াও আছে, অনেক দূর ঘোড়ার হেঁটে কোনোভাবেই সম্ভব না, সেজন্য সবাই এসে। আর এই যে দেখো কি সুন্দর, আমাকে বর বলছে ওঠার জন্য, কিন্তু আমি উঠবো না, ভয় লাগে। ওর কলিগরা সবাই গেছে উপরে, ওরাও এদিক দিয়ে আসবে। এখন কে কে উঠবে জানি না। তুমি উঠবা?
না না
এই যে উঠবা কেন?
না, পায়ে একটু ব্যথা আছে তো, তো আজকে উঠবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাপরে, মেঘে পুরো ঢেকে গেছে আর পাহাড়গুলো দেখাই যাচ্ছে না। বাবা, রাস্তাটা কি সুন্দর। এখন আমরা এদিক দিয়ে যাবো, দেখো দেখাই যাচ্ছে না রাস্তা, একদম পুরো মেঘে ঢেকে গেছে। দেখো এখন আরো দেখা যাচ্ছে না। ও বাপরে, যাবো কিভাবে আমরা ওই দিক? কি অবস্থা দেখো। ওই পাশটা একটু আগে তোমাদের দেখালাম, রাস্তা দেখা যাচ্ছে, এখন আর রাস্তা নেই। আবার সেই বৃষ্টি শুরু হয়েছে, ভিজতে ভিজতে আসলাম। এখন আসলাম হচ্ছে মিউজিয়ামে। কি বললাম,
ওরা ডাকতেছে।
ওরা ডাকে আমাদের। চলো মিউজিয়ামে দেখি কি কি ঘুরে নেই। এই মাত্র আসলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে। আজকে একবার ভিজলাম, হেনে দুবার। ওই যে মেঘটা দেখতে পারলে, মেঘ যখনই আসলো আর প্রচুর মুষলধারে বৃষ্টি নামছে।
দেখো এখানে উল্টা এনে দেখো,
হ্যাঁ হ্যাঁ, এই যে উল্টো আয়না, এটা আমাকে পুরো উল্টো দেখাচ্ছে ওই পাশে। আর এটা কি,
দেখো মেঘ চলে আসছে এখানে।
কোথায় মেঘ আসছে?
এই দেখো, দেখো এই বারান্দার মেঘ চলে আসছে।
ও হ্যাঁ, হুম হুম। এই দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, পাহাড় মানেই যখন তখন বৃষ্টি আর যখন তখন ঠান্ডা পড়ে যায়। এই যে ঘরের ভেতরে ঢুকলাম, এটা আমি তোমাদের শর্টের মধ্যে দেখাবো।
রুটি বানাচ্ছে, রুটি রুটি
হ্যাঁ,
রুটি বানাচ্ছে, রুটি।
কোথায় রুটি বানাচ্ছে? ওয়াও, কি সুন্দর না দেখতে, খুব ভাল লাগে। দেখো কি দারুণ রুটি বানাচ্ছে, দারুণ। আর হুক্কা টানছে, এই দেখো কি সুন্দর। আর এখানে অনেক, এগুলো হলো বেতের তৈরি, হ্যাঁ এগুলো বেতের সব তৈরি। আর এটা হচ্ছে কি ঘর, এটা হচ্ছে মাটির ঘর, ওয়ালগুলো মাটির, উপরে হচ্ছে কি দিয়েছে এটা বুঝতে পারছি না। যাই হোক দেখো কি সুন্দর। এখানে হচ্ছে মাছ ধরার সব জিনিস আছে, মাছ ধরারও আছে। তারপরে হচ্ছে এটা কি হচ্ছে, ওই যে পাখি মারার তীর ধনুক, ধনুক আছে। এই মাছ মারার জাল, এখানেও হাতের সব কাজের, হাতের সব কাজ আছে। এই যে এখানে আরো অনেক কিছু আছে, একদম তোমাদের পটাপট শর্ট করে দেখিয়ে দিই আমি। এখানে এই যে দেখো কি সুন্দর। আর এখানে সব কাঁসার বাসনপত্র সব। আর এখানে আছে, এখানে এখানে এটা কি থিমটা, তারপরে এই যে এগুলো আর্ট করা, ব্যাস। দেখো এই পাখিটাও একদম সত্যি, মানে একদম সত্যি, কিন্তু এটা কোনো সাজানো বা হচ্ছে কিছুতে বানায়নি, এটা একদম সত্যি, এটা মরে গেছে এভাবে রাখছে, দারুণ কিন্তু। এই যে এটা হচ্ছে বাঁশের আচার নিলাম।
না এটা ভালো।
হ্যাঁ নিব, তুমি হাতে নাও আমি নিচ্ছি। বললাম এটা হচ্ছে বাঁশের আচার নিলাম, মানে বাঁশটা হচ্ছে যখন ভেতরে কচি নরম থাকে ওটার আচার। জীবনে প্রথমবার বাঁশের আচার খাবো,
पहले ही खा के देखता हूँ फिर पूरा ले लेता हूँ तुमसे।
बचेगा नहीं अगर अच्छा लग गया।
জীবনে প্রথমবার হচ্ছে বাঁশের আচার খাবো। দেখি খেয়ে কেমন লাগে, কোনোদিনও খাইনি। একদম ভেতরের যে কচিটা, ওই কচিটা মানে যখন একদম কচি বাঁশ থাকে তখনের মনে হয় ওটা। খেয়ে দেখবো বাড়িতে কেমন লাগে, তারপরে তোমাদের জানাবো। এমআরপি
ऐसा ही होता है।
লুচি পুরি কোথায়? আমাকে দাও অল্প।
आओ टेस्ट करो।
তোমার কি ই? হ্যাঁ
स्मार्ट है
হ্যাঁ, ওয়াও
अब पूरा दोबारा एनर्जी रिकवर हो जाएगा। एनर्जी पूरा रिकवर।
ওয়াও,
રોજની પ્રેક્ટિસ હોય એમ ખબર હોય કે હાલો ઘણી થઈ ગયા છે.
সুন্দর, মারাত্মক না বল? আমার সানগ্লাসটা কোথায় বল?
গাড়িতে
গাড়িতে না? কি সুন্দর না? এটা যদি সামনে থেকে দেখা যায় তো আরো বেশি ভালো লাগতো। হ্যাঁ চালু আছে না? হ্যাঁ সামনে থেকে দেখলে এটা মারাত্মক লাগতো, একটু দূর হয়ে গেছে।
এখন চালু করলাম।
দারুণ, হ্যাঁ কি দারুণ গো। এটা লম্বা করে নিব, হয়ে গেছে এবার। না ভালোই লাগছে, কি দারুণ।
এটা বড় তাড়াতাড়ি এত তাড়াতাড়ি আসছো কেন?
দেখো এখান থেকে আরো স্পষ্ট বোঝা যাচ্ছে। একটু উপরে এলাম, ওটা গাছ দিয়ে ঢেকে গেছে, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। উপরে যাচ্ছি আমরা, উপরে যাচ্ছি, দেখি উপরে কি আছে। উপর থেকে না ভালো মতো বোঝা যাচ্ছে ওয়াটারফল গুলো। এই পাশেরটা থেকে ওই পাশেরটা স্পিড বেশি, উঠতে না সেই কষ্ট হয় এগুলো। এবার এবার দেখো, এবার তো দারুণ লাগছে গো, বাপরে কি সুন্দর।
আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর দেরি না করে আমরা রওনা দিয়ে দিলাম। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ তো ওটা হচ্ছে ওর কলিগের ছিল, আর আমরা পেছনে পেছনে যাচ্ছি এখন বাড়ি সোজা।
হায় কি আনন্দ আমার, ফাইনালি বাড়িতে চলে এলাম।
মোবাইলের চার্জার নিয়ে আসো।
এখন কোন নটা পনেরো বাজে, এখন ঢুকলাম রাত পনেরো নটা পনেরো।
আমি।
তো চলো সবাইকে টাটা। ভীষণ টায়ার্ড লাগছে, ভালোই লাগছে না আর, অনেকক্ষণ গাড়িতে আর ভাল লাগছে না। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।